আজকেও আমি কিন্তু অ্যাকচুয়ালি নিজেকে একটা মানে প্রাইজ দিলাম, কারণ কি আজকে বলছিলাম যে দুদিন ধরে লো ফিল করছিলাম, আর আমি ঠিক করেছিলাম যে আজকে মনে হলো যে এই রাস্তাটা দিয়ে একবার যাই, একটু উদ্দেশ্যবিহীনভাবে হেঁটে আসলাম। মনকে ধন্যবাদ জানাও, আমিও ধন্যবাদ জানাই যে আজকে একটা সুন্দর কোয়ালিটি ডে আমাদেরকে ইউনিভার্স দিয়েছিলেন, আমরা সেটা পুরোপুরি কাজে।
বন্ধুরা, গতকাল না সারাদিন আমি কোনো একটা বিষয় নিয়ে ভীষণ লো ফিল করছিলাম, আর কোনো কাজ করতে ইচ্ছে করছিল না, জানো তো। কিছু কাজ কালকে ছিল আমার করার, কিন্তু সেই কাজগুলো করতে ইচ্ছে করছিল না। কিন্তু নিজেকে কালকে অনেক মোটিভেশন দিয়েছি এবং আমি নিজেকে বলেছি যে আমি যদি আমার যে কাজগুলো করার কথা ছিল করতে পারি তাহলে আমি নিজেকে একটা রিওয়ার্ড দেব। তো কাজগুলো আলটিমেটলি করেছি এবং আমি কালকে মানে গতকাল শনিবার দিনের কথা বলছি, নিজেকে রিওয়ার্ডও দিয়েছি। তো চলো সেই ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করার ছিল, শেয়ার করা হয়নি, কারণ ওটা তো শর্ট ভিডিও আকারে শেয়ার করা যাবে না, একটু বড়, তা লং ভিডিও আকারেই যাবে। তো সেই জন্য ভিডিওটা এখন শেয়ার করছি। আশা করি তোমাদের ভালো লাগবে। দেখো আমি নিজেকে কি রিওয়ার্ড দিলাম, আর এইভাবে তোমরা নিজেকে রিওয়ার্ড দিতে পারো কোনো ভালো কাজ করলে, তাতে দেখবে নিজেরা অনেক বেশি মোটিভেটেড হতে পারবে নিজেদের কাছে।
আমি দেখো ওই পার দিয়ে এসে ওইখানে মায়ের মন্দিরে ঢুকলাম, তারপরে ওখানে আমাদের বাবাজির মন্দির, তারপরে এখানে রাধা গোবিন্দর মন্দির প্রণাম করে আমি আবার এই পুকুরের পাশ দিয়ে ঘুরে যাচ্ছি। অ্যাকচুয়ালি নিজেকে একটা কোয়ালিটি টাইম দেওয়ার চেষ্টা করছি। খুব আজকে অনেক নিজেকে মোটিভেশন দিয়েছি, একটু লো ফিল করছিলাম দুদিন ধরে, তোমাদের সাথে শেয়ার করা হয়নি সেটা। দুদিন ধরে একটু ভেতরে ভেতরে লো ফিল করছিলাম, কিন্তু না, লো ফিল করলে হবে না, আমাকে নিজেকে আবার স্ট্রং হতে হবে। এটা হয় মানুষের সাথে, এটা it's quite natural যে মাঝে মধ্যে আমরা কোনো কারণে হয়তো একটু লো ফিল করলাম, কিন্তু তখন নিজেদেরকেই নিজেদের মোটিভেশন দিতে হয়। তো ভাবলাম যে না, এখন থেকে আজকে একটা রুটিন সেট করব ভেবেছি যে আজকে না ভেবেছি একটা রুটিন সেট করব, নিজের একটা, হ্যাঁ, সকাল থেকে রাত অবধি একটা নিয়মানুবর্তিতার মধ্যে থাকার চেষ্টা করব। তো তার জন্য প্রতিদিন একটা টাইম নিজেকে একটু সময় দেওয়া উচিত, সেটা আমি দিই প্রতিদিনই একটা টাইম নিজের সাথে একটু থাকি, তোমাদের অনেকবারই বলেছি। তো আজকে যেমন আমি কিছু কাজ করলাম আর বলেছিলাম নিজেকে যে আমি কাজটা যদি ঠিকঠাক করতে পারি তাহলে আমি আজকে হ্যাঁ একটু হেঁটে আসবো। তো আজকে আমি দেখো পুরো এই যে আমাদের পীর পুকুর, পীর পুকুরটাকে পুরো সার্কেল করে ঘুরলাম, ভীষণ ভালো লাগলো। চলো বাড়ি চলো।
বাড়িতে তো ফিরে এসেছি, আর একটা রুটিন সেটও করা হয়ে গেছে। আর হ্যাঁ, আমি একটা নিয়মে চলি অবশ্যই, কিন্তু একটু স্ক্যাটার্ড, মানে এতদিন তার মধ্যে ঠান্ডা ছিল, একটু ল্যাদ খেয়ে থাকতাম, সবটা একটু গন্ডগোলও হয়ে গেছিলো। তো আমি এখন যে রুটিনটা সেট করেছি সেটা ভোর 5টা থেকে বেলা 2টো পর্যন্ত। হোল ডে করিনি, তার কারণ হচ্ছে গোল ছোট ছোট করে নিতে হয়, অনেকটা বড় করে নিলে না তখন পেরে উঠবো না, তখন আবার সেই ভগ্ন হৃদয় হয়ে যাবে। সেটা যাতে না হয় তার জন্য ফার্স্ট হাফের রুটিনটা সেট করেছি। তোমরা যদি বলো আমি একটা এটা নিয়ে আলাদা করে ভিডিও করবো, সকাল থেকে আমি কি কি করলাম না করলাম সেটা নিয়ে আমি একদিন একটা ভিডিও দেবো। তো কাল থেকে স্টার্ট করব। আর আমি ঠিক করেছি আমি নিজেকে একটা মানে আমি একটা 30 দিনের গোল নিয়েছি, 30 দিনের সেট আপ নিয়েছি। 30 দিন হলে পরে আমি নিজেকে একটা প্রাইজ দেবো। সেটা কি সেটা তখন, এখন তোমাদেরকে বলবো না, যখন আগে আমি পুরো গোলটাকে অ্যাচিভ করি তারপরে, ঠিক আছে? এই হচ্ছে বিষয়। আর কি বলছিলাম, তো চলো বন্ধুরা এখন আপাতত এইটুকুনি, কারণ রাতে খাবার টাবার পর পরোটা বানাবো, তরকারি তো করাই আছে তোমরা জানো, সকালে করে রেখেছিলাম। চলো, আর আজকে যেখানটা দিয়ে আমি আজকে না আমার মানে কি বলতো, আজকেও আমি কিন্তু অ্যাকচুয়ালি নিজেকে একটা মানে প্রাইজ দিলাম। কারণ কি আজকে বলছিলাম যে দুদিন ধরে লো ফিল করছিলাম, আর আমি ঠিক করেছিলাম যে আজকে আমার কিছু কাজ করলাম, সেই কাজগুলো আমি ঠিকঠাক করতে পারি তাহলে আমার না মাঝে মধ্যে ইচ্ছা হয় কি একা বেরিয়ে যাই, কোথাও একটু ঘুরে আসি, এমনি একটু হেঁটে আসি কোনো একটা ভালো জায়গা যেখানটা মন চাইবে, আমি যাই না কোথায়, উদ্দেশ্যবিহীনভাবে বেরিয়ে যাই। আজকেও খানিকটা তাই হয়েছে, একটু উদ্দেশ্যবিহীনভাবে ওই রাস্তা দিয়ে কিন্তু গেছি অনেক আগে, কিন্তু ইদানিং আর ওই রাস্তা দিয়ে হাঁটা হয়নি। তো মন্দির থেকে ঘুরে আমার মনে হলো যে এই রাস্তাটা দিয়ে একবার যাই, একটু উদ্দেশ্যবিহীনভাবে হেঁটে আসলাম, মনটা একদম ভালো হয়ে গেল। চলো কালকে আবার কথা হবে, সবাই খুব ভালো থাকো আর ইউনিভার্সকে ধন্যবাদ জানাও। আমিও ধন্যবাদ জানাই যে আজকে একটা সুন্দর কোয়ালিটি ডে আমাদেরকে ইউনিভার্স দিয়েছিলেন, আমরা সেটা পুরোপুরি কাজে লাগিয়েছি। Tata, good night. উঠে গ্র্যাটিটিউড করে অ্যাফার্মেশন করে চলে গেছিলাম 6টার সময়, 6টা অবধি করেছি, 6টার সময় গেলাম হাঁটতে। হেঁটে এসে ময়লার গাড়ি আসলো, সেখানে ময়লাগুলো দিলাম, দেওয়ার পরে দুয়ারে টুয়ারে জল দিয়ে এসে বসেছি তোমাদের সাথে কথা বলতে। আসলে না, এখন আমি যে রুটিনটা নিয়েছি সেখানে 5টা টাইম নিয়েছি, কারণ আমি মাঝখানে গ্যাপ হয়ে গেছিলো আর ঠান্ডাটা এখনও আছে। আমি যদিও এ বাড়িতে আসার পর সেই 3:30 ওঠা শুরু করেছিলাম, 3:30 কেন 3টে, আজকে তুমি জানো না, আমি কালকে ওই বলে না মাইন্ড সেট আপ এমন হয়ে গেছে, আমি 4:45 অ্যালার্ম দিয়েছি, বাট আমার 1:45 ঘুমিয়ে গেছে। আবার শুয়ে পড়েছি, আবার 3:45 ঘুমিয়ে গেছে, তা আবার শুয়ে গেছি 4:45, 3:30 উঠছিলাম। তারপরে এই যে মাঝখানে মারাত্মক একটা ঠান্ডা দিল, অত ভোরে আর উঠছিলাম না, তাহলে ঠান্ডা লেগে যাবে, তো সেই জন্য একটু ঘেটে গেছে। আবার ওইটাকে আবার মানে ট্র্যাকে নিয়ে আসার জন্য ওই যে বললাম ছোটো ছোটো করে গোল সেট করতে হয়। 5টায় উঠছি, এটা আমি এক মাসের জন্য নিয়েছি এই ট্র্যাকটা, এরপরে ওটা 5টা থেকে আবার 3:30 চলে যাবে, ঠিক আছে, ঠান্ডাটা কমে যাবে ন্যাচারালি। আর হচ্ছে খুব ভালো লাগছে, ভোরের সূর্যোদয় দেখলাম, প্রথম সূর্য ওঠা, ঠিক আছে। আর চলে আসলাম তোমাদের সাথে কথা বলতে। আর পম্পা, তোমার কথা নিয়ে আমি ভিডিও নিয়ে আসছি পরে, সকালের শুভেচ্ছা বার্তার ভিডিও তো এটা, তো সেই জন্য তুমি যে কথা বলেছো সেটা নিয়ে পরে ভিডিও আনছি। আর চলো আজকে শুভেচ্ছা বার্তা তো তোমাদের জন্য আমি নিয়ে চলেই এসেছি। অনেক অনেক শুভেচ্ছা, অনেক অনেক ভালোবাসা সকলের জন্য। আর সেই সাথে চলো আজকে সকালের অ্যাফার্মেশনটা আমরা করে নিই। We are healthy, wealthy and perfect. সারাদিন সবাই খুব অ্যাক্টিভ থাকবো, খুব পজিটিভ থাকবো এবং সারাদিন অনেক অনেক কাজ করবো। আজকের দিনটাকে আমরা সবাই মিলে একদম সুন্দর তৈরি করে নেব, ঠিক আছে? চলো।